কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের উদ্যোগে কৃষ্ণনগর স্টেডিয়ামে বিএসএ জিমনেসিয়ামের উদ্বোধন। সংসদ তহবিলে 33,43,352 টাকা এবং নদিয়া জেলা পরিষদের চতুর্থ অর্থ কমিশনের 15 লক্ষ টাকা দিয়ে তৈরি হলো এই অত্যাধুনিক জিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়া জেলার জেলাশাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার কে অমরনাথ সহ একাধিক সরকারি আধিকারিকরা। এই জিমের মাধ্যমে কৃষ্ণনগরবাসী উপকৃত হবে বলেই আশাবাদী Mahua Moitra. Bureau report, NE Bangla.
আরে কি করছো বাবু, এদিকে দিয়ে দাও না। সবাই আজকে সবাই আমরা এখানে রয়েছি। আমাদের মাননীয় জেলা শাসক, আমাদের মাননীয় পুলিশের সুপারিনটেন্ডেন্ট, জেলা পরিষদ সভাধিপতি, কর্মাধ্যক্ষরা সবাই রয়েছেন এখানে। নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সকল কর্মাধ্যক্ষ। আজকে খুবই আনন্দের দিন। আজকে কৃষ্ণনগর স্টেডিয়ামে আমরা একটা জিমনেশিয়াম ওপেন করেছি। জিমনেশিয়ামের জন্য এমপি ল্যাড আমাদের অর্থনৈতিক থেকে 33 লক্ষ মতো টাকা, আর বাকি টাকা জেলা পরিষদ চতুর্থ finance commission, fourth state finance commission থেকে দেওয়া হয়েছে 15 লাখ মতো। এই state of the art gymnasium আমরা খুলেছি এবং এটা সবাই কৃষ্ণনগরবাসীর জন্য আগামী দিনে আমি মনে হয় এটা তার সুস্থতা এবং শরীরচর্চার জন্য it will go a long way. তাই আমরা এটাই রিকোয়েস্ট করবো যে এটা ইউজ হোক এবং মেনটেন হোক। আজকে এটা কৃষ্ণনগরবাসীর হাতে আমরা তুলে দিলাম, খুবই আনন্দের দিন। অনেক ধন্যবাদ।
অ্যাডমিশন ফিস লাগবে বা কারা কারা এখানে অ্যাডমিশন নিতে পারবে?
না, এটা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন চালাবে এবং আর ভালোভাবে চলবে। এখানে আমাদের একটা এজ লিমিট থাকবে, খুব ছোট বাচ্চাদের এখানে অ্যালাউড হবে না। I think সেটা আমরা ভেবে একটুখানি 14 বা 16 ইয়ার্স ওরকম কিছু একটা করবো। যারা এখানে ট্রেনিং নিতে আসে ওই এজ লিমিটটা একটা রাখতে হবে, বোধহয় 14 বা 12 যেটাই হোক। আর মেনটেন্যান্সটা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন করবে। এক্স্যাক্ট মোডালিটিসটা আমরা জানিয়ে দেবো।
কত টাকা খরচ হলো এটা?
আপনি তো দেখলেন 33 ল্যাক্স আমার এমপি ল্যাডস থেকে আর 15 ল্যাক্স উপরে তো লেখাই আছে, 48 মতো 50 মতো ল্যাক্স খরচ হয়েছে। আর দুটো মিলিয়ে আগামী দিনে এটার মেনটেন্যান্সটা ভালোভাবে করতে হবে, সেটাই আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। অনেক ধন্যবাদ।
তরুণ প্রতিভাদের জন্য কি বার্তা আপনি নিজেও?
আমি বলবো যে যেটা বারবার আমরা বলছি, ডিএম সাহেব বলেছেন, এসপি সাহেব বলেছে, আমরা সবাই দেখে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফিজিক্যাল ফিটনেসের প্রতি আমাদের সবার একটা কমিটমেন্ট আছে। তাই আগামী দিনে আমি এটাই বলবো যে বাঙালিরা বাচ্চাদের খুব পড়াশোনা করায়, খুবই ভালো কথা, কিন্তু তার সাথে সাথে খেলাধুলাটাও যে ইকুয়ালি ইম্পর্টেন্ট, এটা আমি সব প্যারেন্টদের বলবো যে প্লিজ একটা ফিজিক্যাল স্পোর্ট যেন বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চাকে যেরকম গান বা নাচ আপনারা প্রত্যেকটা বাঙালি পরিবারে শেখান, তার সাথে কোনো একটা ফিজিক্যাল স্পোর্ট যদি একটা বাচ্চাকে আপনারা ক্রিকেটে, টেনিসে, ফুটবলে কিছুতে ভর্তি করুন, তাহলে এই মেন্টালিটি, একটা কম্পারেটিভ স্পিরিট, একটা স্পোর্টসম্যান স্পিরিট তার মধ্যে আসে। Thank you.